ফুলবাঁধ খনন করতে গিয়ে উদ্ধার হলো পাথরের মূর্তি, আর মূর্তি দেখতে অগণিত মানুষের ভিড় বাঁকুড়ার জয়পুর রাজষোল গ্রামে। দীর্ঘদিন ধরে এলাকার একটি বাঁধ মাটি পড়ে বুজে নষ্ট হয়ে গেছিল। সেই বাঁধ আবারও পুনরায় খনন শুরু হয় কয়েক মাস আগে। সেই খনন কাজ করার সময় জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার সময় পাথরের মূর্তি কোনো ক্রমে ট্রাক্টরে করে মাটির সাথে চলে আসে লোকের খামারে। আর সেই খামারের মাটি সরেজমিন করার সময় উদ্ধার হলো ভাঙাচোরা দেবদেবীর মূর্তি। আর সেই মূর্তি উদ্ধার হওয়ার খবর শুনে আশপাশ থেকে ছুটে আসেন স্থানীয় মানুষজন। দেখতে ভিড় জমান রাজষোল গ্রামের নামো পালপাড়া পূর্ণবুড়ির তলায়। এই পূর্ণবুড়িও উদ্ধার হয়েছিল পূর্ণবুড়ি স্নান করা পুকুর নামে পরিচিত ফুলবাঁধের জল থেকে। তখন থেকে গ্রামে পূর্ণবুড়ির রূপে পূজিত হন মা। আবারও কয়েক দশক বাদও একই পুকুর থেকে উদ্ধার হলো মূর্তি। তবে এই মূর্তি কোনো দেবতা বা দেবীর বোঝা যাচ্ছে না। কেউ বলছেন বিষ্ণু, কেউ বলছেন কৃষ্ণ, কেউ বা বলছেন রাধিকা, আবার কেউ বলছেন লক্ষ্মী। তবে যে মূর্তি দেবতারই হোক না, সেই মূর্তি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি। তাহলে কি মল্ল রাজার রাজত্বে প্রতিষ্ঠা হওয়া মূর্তি মাটির তলা থেকে বেরিয়ে আসছে একের পর এক, নাকি এই বাঁধ প্রতিষ্ঠা হওয়ার সময় এই মূর্তি প্রতিষ্ঠাও করা হয় বাঁধের মাঝখানে? তা না হলে কিভাবে বাঁধের মাঝে এলো? কারা রেখেছিল এই মূর্তিগুলো? নাকি ওইখানে কোনো বড় মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বহু যুগ আগে, যা মল্ল রাজত্বের বহু আগে? এখন গ্রাম বাংলার মানুষের মনে যাচ্ছে কৌতূহল। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের।
এটা বেরিয়েছে, এই যে বাঁধ আছে, এটা পূর্ণবুড়ি যে আমাদের ঠাকুর আছে, ঠাকুরের বাঁধ।
আমার দিকে তাকিয়ে বলুন।
কোনো এক যুগেতে এটা কাটানো হয়েছিল, তখন বেরিয়েছিল। আবার মানে বহু যুগ পরে এই পুকুর খনন হচ্ছে। তার এই যে সমস্ত জাঁট বলে যেটা প্রতিষ্ঠা করা হয়, সেই জাঁটের কাছ থেকেই এই মূর্তিটা বেরিয়েছে। এটা মূর্তিটা তো এক হাতে চক্র, একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে। একদিকে মানে শঙ্খ আর একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে। তবে দুটো মূর্তি, হ্যাঁ, এটা মানে কৃষ্ণ রাধিকা না লক্ষ্মী নারায়ণ নাকি, এটা তো আমরা ঠিক বুঝতে পারছি না।
আমি রাস্তায় পেরিয়ে যেতে দেখলাম একটা পাথরের মতো কি অবস্থা পাঁকটার সঙ্গে জড়িয়ে রয়েছে। দিয়ে সেই পাঁকটাকে সরিয়ে দিয়ে দেখলাম একটা একটা টুকরো টুকরো মূর্তিগুলো পরপর পরপর বেরিয়ে বেরিয়ে আসছে।
মানে কোথা থেকে পাওয়া গেছে এটা?
ওটা ওই ফুলবাঁধ যে বাঁধ খনন কার্য হচ্ছে, সেই বাঁধ থেকে জিসিপি থেকে তুলে পাড়ে তুলে দিয়েছিল, রাস্তার গায়েতে সেই অবস্থাতে ছিল। আমি পেরিয়ে যেতে যেতে লক্ষ্য করা হয়। এটা বিষ্ণু না লক্ষ্মীনারায়ণ না মনসা, আমরা ঠিক বুঝে উঠতে পারছি না।
এটা কি পাথরের?
এটা হ্যাঁ, এটা আগেকার দিনে খুব পুরানো যুগের পাথরের এটা তৈরি।
পাথর পাওয়া গেছে না টুকরো টুকরো হবে?
না, ওটা টুকরো টুকরো অবস্থায় পাওয়া গেছে। একদিকে একটা পাথরের মধ্যেই দুটো মূর্তি রয়েছে। আনুমানিক 200 থেকে 400 বছর আগেকার হতে পারে আনুমানিক।
আমাদের এই গ্রামটার নাম কি?
আমার নাম তারাপদ মণ্ডল। এই গ্রাম রাজসোল নামা।